প্রিয় দর্শক, আমি এখন Kohinoor আলমের সঙ্গে কথা বলছি। তিনি চলচ্চিত্র, নাটক দুই মাধ্যমেই বেশ উজ্জ্বল একজন অভিনেতা। সম্প্রতি তিনি স্মৃতির আলপনা নামে একটি ধারাবাহিক শেষ করেছেন। সেখানে আশরাফ চৌধুরীর একটি চরিত্রে অভিনয় করেছেন, অসাধারণ। আচ্ছা, আশরাফ চৌধুরী সম্পর্কে আপনার কি বলার আছে মিস্টার কোহিনূর?
শুভেচ্ছা সবাইকে। প্রথমেই আমি যে নাটকটি নিয়ে এখন এই মুহূর্তে কথা বলবো সেটি হচ্ছে এটিএন বাংলার একটি মেগা ধারাবাহিক নাটক স্মৃতির আলপনা আঁকি। নাটকটি ডক্টর মাহফুজুর রহমানের উপন্যাস অবলম্বনে নির্মিত। মূলত নাটকটির নাট্যরূপ এবং সংলাপ লিখেছেন মাসুদুল হাসান শাওন, আর নাটকটি পরিচালনা করেছেন স্বনামধন্য পরিচালক মুরাদ পারভেজ। এই নাটকটিতে আমি যে চরিত্রটিতে অভিনয় করেছি সেটির নাম হচ্ছে আশরাফ চৌধুরী। এটি মূলত একটি পারিবারিক নাটক। আমাদের নাটকের গল্পটি শুরু হয়েছে ৬০-এর দশকের পটভূমিতে। তখনকার আমাদের দেশের যা সামাজিক প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে নাটকটি তখন শুরু হয় এবং সেখানে দেখা যায় যে আমরা সেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ, বিশেষ করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের যে একটা সহ অবস্থান ছিল, এরকম একটি অবস্থান থেকেই নাটকের গল্পটি তৈরি। একটি মুসলিম পরিবার এবং একটি হিন্দু পরিবার পাশাপাশি বসবাস করে এবং আশরাফ চৌধুরী ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী মানুষ হওয়া সত্ত্বেও একটি হিন্দু পরিবারের সঙ্গে তার অত্যন্ত খুব প্রগাঢ় একটি সম্পর্ক থাকে। এইভাবেই নাটকটি মূলত শুরু হয়েছিল। আশরাফ চৌধুরীর চরিত্রটি মূলত হচ্ছে যে একটি যৌথ পরিবারের ঐক্যের প্রতীক বলা যাবে এই চরিত্রটিকে। এই লোকটি একদিকে যেমন অত্যন্ত ধর্মনিরপেক্ষ একজন মানুষ, পাশাপাশি অত্যন্ত রক্ষণশীল। ধর্মনিরপেক্ষ এই জন্য যে সে তার যে বন্ধু, কাছের যে বন্ধু, সে হচ্ছে একজন হিন্দু মানুষ, তার পাশাপাশি বাড়িতে থাকত এবং সেই লোকটি অত্যন্ত সংস্কৃত মনাও বটে। স্থানীয় যত নাটক, তারপর হচ্ছে যাত্রা, তারপর হচ্ছে অন্যান্য যে কালচার, যতগুলো ব্যাপার থাকে সবগুলো ব্যাপারে সে পৃষ্ঠপোষকতা করে, তার অধীনে এগুলো হয়। আবার রক্ষণশীল হচ্ছে তার ইমিডিয়েট যে ছোট বোনটি থাকে, সেই বোনটি তার পরিবারের যে লজিং মাস্টার থাকে তার সঙ্গে একটি প্রেমের সম্পর্কে জড়িয়ে তাকে বিয়ে করে ফেলে এবং এই পারিবারিক যে ব্রেকডাউনটা, এটা তার বাবা তাকে মানতে পারে না, তার বোনটিকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়। ওই সময় সে তার বাবার মতের বিরুদ্ধে গিয়ে আবার প্রতিবাদও করে না, মানে তার পারিবারিক দৃঢ়তাকে বজায় রাখার জন্য। পরবর্তী সময় দেখা যায় যে ব্যক্তিগত জীবনে এসে খুব অল্প সময় তার সন্তানরা যখন খুব ছোট তখন তার স্ত্রী বিয়োগ হয় এবং এই লোকটি শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে সন্তানদেরকে লালন পালন এবং সুশিক্ষা দেওয়ার জন্য বিপত্তিক থেকে গেছে। এরপরে আর সে বিয়ে শাদী করেনি।
এর মধ্যে সন্তানরা বড় হয়, সন্তানরা বড় হয়ে যে যার এস্টাবলিশমেন্টে প্রতিষ্ঠিত হয়। কিন্তু পরবর্তী সময় গিয়ে দেখা গেল সন্তানরা তাদের বৈবাহিক জীবনে গিয়ে নিজের পছন্দ মতো মানুষকে বিয়ে করলো। সেখানে এসে আবার সন্তানদের মুখের দিকে তাকিয়ে সন্তানদের মমতায় গিয়ে তার বোনের প্রতি যে যত রূঢ় ছিল বা কঠিন ছিল, সন্তানদের প্রতি সেটা হতে পারেনি। সন্তানদের এই পছন্দের বিয়েকে সে মেনে নিয়েছে। এইভাবেই তার পারিবারিক জীবন চলছে। সন্তানরাও যখন পারিবারিকভাবে যখন সবাই যে যার মতো করে পরিবার আবদ্ধ হলো, তখন সেখানে গিয়ে আবার পারিবারিক যে ইয়ে হয়, বাস্তবতায় যা দেখা যায় যে সম্পদ, বিত্ত বৈভব নিয়ে নিজেদের মধ্যে যে বিরোধ, সে বিরোধগুলো দিয়ে মাথাচাড়া দিয়ে ওঠে। এই জায়গাটা এসে আবার আশরাফ চৌধুরীকে দেখা যাবে অত্যন্ত কঠিন, সুকঠিন একজন মানুষ হিসেবে। সে অত্যন্ত কঠোর হস্তে তার এই পুরো পরিবারটাকে একই ছাদের নিচে রাখতে চায়। তার স্বপ্ন হচ্ছে তার জীবদ্দশায় সে তার সমস্ত সন্তানদেরকে একই ছাদের নিচে রেখে তার জীবনটা পার করে দিতে চায়। এটা করতে গিয়ে সন্তানদের সঙ্গে তার বিভিন্ন সময় বিভিন্ন মতবিরোধ হয়। সন্তানরা ভাবে যে তার বাবা বোধহয় আসলে একজন লোভী মানুষ, কঠিন মানুষ, যে সন্তানদেরকে তার সম্পদগুলো আঁকড়ে ধরে আছে, সন্তানদেরকে সম্পদ দিতে চায় না। কিন্তু তার যুক্তি হচ্ছে তার জীবদ্দশায় সে তার এই পরিবারটাকে ভাঙতে দিবে না, যে কোনো বিনিময়ের কিছু মূল্যেই হোক। সন্তানদের যে কোনো প্রয়োজনে সে সন্তানদের পাশে থেকেছে, থাকতে চায়, টাকা পয়সা যা যা সাপোর্ট দরকার সে করতে চায়, কিন্তু ওই যে তার যে পারিবারিক যে সম্পদের যে ব্যাপারটা, এটা সে সন্তানদের মধ্যে ভাগ করে দিতে চায় না।
আচ্ছা, এই চরিত্রটিতে অভিনয় করতে গিয়ে আপনি কি তৃপ্ত?
আমি এখন পর্যন্ত আমার অভিনয় জীবনে যতগুলো চরিত্রতে অভিনয় করেছি তার মধ্যে আমি বলবো এটা আমার জীবনের একটা উল্লেখযোগ্য চরিত্র এবং এই চরিত্রটিতে অভিনয় করতে পেরে আমি এখনো পর্যন্ত অত্যন্ত তৃপ্ত।
তৃপ্ত। আচ্ছা, এই চরিত্রের কোন দিকটি আপনাকে বেশি আকর্ষণ করেছে?
এই চরিত্রের মানে তার যে আত্মত্যাগ, পরিবারের জন্য তার যে আত্মত্যাগ, ব্যক্তিগত জীবনের যে স্যাক্রিফাইস, যে তার জীবনের ব্যক্তিগত স্বাদ, তারপরে সমস্ত কিছু অপূর্ণতা রেখে শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে তার জীবনটাকে স্যাক্রিফাইস করে দিয়েছে।
আচ্ছা, এটা তো প্রত্যেক অভিভাবকই সাধারণত করে থাকে সন্তানদের প্রতি,
করে, হ্যাঁ করে থাকে। আরেকটার দিক হচ্ছে যেটা আমি বলতে পারবো, সে বাইরের দিক থেকে অত্যন্ত সুকঠিন মানুষ হলেও ভিতর ভিতরে তার হৃদয়টা অত্যন্ত কোমল একজন মানুষ। সে শুধুমাত্র একটি প্রিন্সিপালের উপর থেকেছে এবং তার স্বপ্নটাই হচ্ছে যে তার পুরো পরিবারটাকে তার জীবদ্দশায় একই ছাদের নিচে রেখে দেওয়া, ভাঙতে দেবে না, যৌথ পরিবার হিসেবে রেখে দেবে।
একে ছাদের নিচে রাখবে, ভাঙতে দিবে না, যৌথ পরিবার হিসেবে রাখবে। এটা ধর্মনিরপেক্ষতারও একটা দিক আছে। যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসঙ্গে বাস করি আমাদের দেশে, সে একটি যৌথ পরিবারও অনেকটা সেরকমই, কারণ এক একজন এক এক মতাবলম্বী, সবাই একত্র হয় এক স্থানে। এটা একটা চরিত্রটা একটা গল্পটারই একটা বৈশিষ্ট্য বলে আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনাকে আর কোন দিকটি সবচেয়ে বেশি আকর্ষণ করেছে এই চরিত্রের?
আমাকে মানে এই চরিত্রটি যে তার ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, অত্যন্ত পার্সোনালিটি সম্পন্ন একজন মানুষ, তার এই ব্যক্তিত্বের কারণেই সে তার সন্তানদের সবার কাছ থেকে একটু সবসময় একটু নিজেকে আড়াল করে রেখেছে।
আচ্ছা আচ্ছা,
সন্তানরাও তার বাবাকে তার ব্যক্তিত্বের জন্য অত্যন্ত ভয় পায়, কিন্তু সন্তানদের তো ভয় পাওয়ার কথা না, কিন্তু তার ব্যক্তিত্বটা এমন, তার ব্যক্তিগত চরিত্রটা এমন ছিল নিজেকে প্রেজেন্ট করার, যে সন্তানদের কাছ থেকে সবসময় তার একটা দূরত্ব, সন্তানরা দূরত্ব বজায় রাখত, কিন্তু ভালোবাসাটা অটুট ছিল।
দূরত্ব, হ্যাঁ, কিন্তু ভালোবাসাটা অক্ষুণ্ণ, হ্যাঁ, অটুট ছিল। আচ্ছা, এটা গেল তো স্মৃতির আলপনা আঁকির চরিত্র। এর মধ্যে আপনি আর কাছাকাছি চরিত্র আর কি করেছেন?
এই মুহূর্তে কাছাকাছি চরিত্রে আমি বলতে মানে এই চরিত্রটি
মানে গত কয়েক বছরে বা
গত কয়েক বছর আমার এই চরিত্রটি, যেটা আমি বললাম যে এটি একটি লম্বা ধারাবাহিক, ইতিমধ্যেই নাটকের 870তম পর্ব প্রচারিত হচ্ছে। That means আমরা আরও প্রায় 5 বছর আগে এই নাটকটি নিয়ে যাত্রা শুরু করেছিলাম।
শুরু করেছে, হ্যাঁ
তাই এই 5 বছরের একটা জার্নি এই নাটকটির সঙ্গে। এই নাটকটির সঙ্গে আমার আরও এই ইতিমধ্যে আরও বিভিন্ন কাজ হয়েছে, কিন্তু আমি আসলে বাবার চরিত্র বলতে আমি খুব মানে সাহসিকতার সহিত বাবার চরিত্রটিতে অভিনয় করতে রাজি হয়েছিলাম। এই নাটকের যে পরিচালক, তার প্রতি আমার যে একটা দৃঢ় বিশ্বাস এবং যে ওর প্রতি আমার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সের জন্যই আসলে আমি আজ থেকে আরও 5 বছর আগে কিন্তু আমি বাবার চরিত্রে অভিনয় করা শুরু করেছি এই নাটকটিতে, যেখানে আমার সমসাময়িক আমার কোনো বন্ধুরা এখনো পর্যন্ত বাবার চরিত্রে অভিনয় করছে না।
হ্যাঁ। আচ্ছা, এখানে আপনার কাছে কি মনে হয় আপনি চরিত্রটিতে মানানসই? আর এটা দর্শক প্রতিক্রিয়া কি পেয়েছেন আপনি?
আমি একজন অভিনেতা হিসাবে আমাকে মানে আমার চরিত্রটাকে আমার ব্যক্তিগত বয়সের চাইতেও আরও একটু বেশি চরিত্রে গিয়ে অভিনয় করার যে চ্যালেঞ্জটি, সেই চ্যালেঞ্জটি আমি নিয়েছি অভিনেতা হিসাবে।
বেশি, হ্যাঁ।
এবং আমি এখনও পর্যন্ত দর্শকদের কাছ থেকে যেই পরিমাণ রেসপন্স পাই, আমি ব্যক্তিগতভাবে আমি খুশি যে হ্যাঁ, আমি হয়তোবা তাদের প্রত্যাশার কাছাকাছি যেতে পেরেছি এই চরিত্রটিতে অভিনয় করে।
তো বুড়ো বুড়ো মনে হচ্ছে না নিজেকে?
না, এর পাশাপাশি যেটা হয়েছে যে আমি যখন এই নাটকটি অভিনয় শুরু করি, অনেক বন্ধু, অনেক পরিচালকই আমাকে খুব বলেছে যে কি এই বয়সে তুমি বাবার চরিত্রে অভিনয় করা শুরু করলে? আমি বললাম যে হ্যাঁ, আমি চ্যালেঞ্জটা নিয়েছি। তবে মানে সৌভাগ্যের কথা হচ্ছে যে বা আনন্দের কথা হচ্ছে আমি এই এক নাটকে বাবার চরিত্রে অভিনয় করলে আমি এরপরে কিন্তু আর কোনো নাটকে সেই অর্থে আর বাবার চরিত্রে অভিনয় করিনি। দুই একটি 1 ঘন্টা নাটক বাদে। আমি সেটা দুই একটি ঘন্টা বলতে পারবো যে আমি অপূর্বর সঙ্গে একটি আর নিশুর সঙ্গে একটি, এই দুটি নাটকে ওদের, এবং সেটা গল্পের প্রয়োজনে খুব কাছাকাছি, ইয়াং বাবা বাবা ছেলেদের সঙ্গে সম্পর্ক খুব কাছে, কিন্তু এমনি ট্রেডিশনাল বাবা বলতে আমরা যা নাটক সিনেমাতে বুঝি সেরকম বাবার চরিত্রে আমি আর এই একটি ছাড়া অন্য কোনো নাটক এখনো পর্যন্ত করিনি।
আচ্ছা, এখন একটা ভিন্ন কথায় যাই আমরা। এই মুহূর্তে নাটকের ক্ষেত্রে নায়ক হিসেবে কে সবচেয়ে বেশি দামি এবং খুব বেশি বিরাজ করছে, চাহিদা সম্পন্ন?
চাহিদা সম্পন্ন যদি বলতে হয় তাহলে তো আমাদের একটু সিনিয়রদেরকে যদি আমাদের সমসাময়িকদেরকে বলি, সেখানে অবশ্যই মোশাররফ, অপূর্ব, নিশু এরা তো অবশ্যই একটি প্রথম শ্রেণীর বা প্রথম চাহিদা সম্পন্ন। কিন্তু সাম্প্রতিক সময়ে নিশু যেহেতু নাটক করছে না, সে পুরোপুরি অন্য একটি ট্র্যাকে চলে গেছে। অপূর্ব চেষ্টা করছে ওটিটিতে কাজ করার ব্যাপারে, সেখানে সেও নাটকের সংখ্যা কমিয়ে দিয়েছে অনেকটুকু।
আর সে হ্যাঁ সে
তা সেই হিসেবে তার পরবর্তী জেনারেশনে আমি যতটুকু আসলে আমার পরবর্তী জেনারেশনে অনেকের সঙ্গে আমার সেভাবে কাজ করা হয়নি, তবে আমি যতটুকু অ্যাজ এ অভিনেতা হিসেবে তো আমার সমসাময়িক সমস্ত সম্পর্কে জ্ঞানটা রাখা বেশি জরুরি।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে আমি বলবো যে আমার বোধহয় ওর নাম কি, ফারহান, ফারহান, ও বেশ আমার মনে হয় বেশ ভালো উঠে আসছে এবং ওর অভিনয় স্কিল টিস্কিল মিলে আমার ওকে বেশ ভালো মনে হয়।
ফারহান, হ্যাঁ উঠে আসছে, হ্যাঁ
তাছাড়া ওই জোভান, আবার ওই যে আরেকজন কি ওর নাম, জোভানের পাশাপাশি আরেকজন, ওরাও দুজনও খারাপ না, ভালো।
ভালো মোটামুটি চলছে।
তবে এখন মানে একটু ডিফারেন্ট হিসেবে আমার মনে হয় ও হচ্ছে।
আচ্ছা, এই শমী কায়সার কিংবা তারানা হালিম, এই যে নামগুলি ছিল, তারিন, এইগুলির পরে আমরা আর সেরকম অর্থে কোনো বিপাশা আয়াত, এদের পরে আমরা সেরকম আর কোনো কারো নাম খুঁজে পাচ্ছি না কেন তেমন একটা?
না, খুঁজে পাচ্ছি না বললে যেটা আমার মনে হয় আমি এটার সঙ্গে একটু ডিফার করি।
হুম হুম
পরবর্তী সময়ে এই জেনারেশনের পরে কিন্তু মোটামুটি মেহজাবিন এবং তানজিল তিশা, ওরা দুজন কিন্তু বেশ আলোচনায় ছিল এবং ওরা বেশ অভিনয় মানে অভিনয়ের দিক থেকে অনেক স্কিল।
আলোচনা, হ্যাঁ
এখন তার পরবর্তী সময় এখন হয় যে আরও দুই তিনজন মেয়েরা বেশ কাজ করছে, ওদের নামটা আমার ঠিক ওরকম আমি তো কাজ করার সুবাদে হয়নি, তবে এখনও বেশ কয়েকজন সম্ভাবনাময়ী অভিনেত্রী আছে। কিন্তু যেটা হচ্ছে যে শমী কায়সার, বিপাশা হায়াত, আফসানা মিমিরা যেই কম্পিটিশনটা করেছে, তাদের যেই তারকারা যেই কম্পিটিশনটা করে তারকা হয়েছে, তখন ওনাদের কাছে দর্শকদের কাছে মাধ্যম ছিল একটা, একটা মাধ্যমেই সারা বাংলাদেশের মানুষ btv ছিল, btv কেন্দ্রিক মানুষ কাছে যাওয়ার খুব সহজে কাছে যাওয়া যেত।
হ্যাঁ, যে তারকা, হ্যাঁ btv.
কিন্তু এখন যেহেতু ওপেন, মানে একদম পুরো বিশ্বটাই একজন মানুষের হাতের মুঠোয়, এই মুহূর্তে একজন মানুষকে অভিনয় করে দর্শকদের কাছাকাছি যাওয়া, আমার মনে হয় আমি তাদেরকে তাদের প্রতিভাকে কোনোভাবে খাটো করছি না, তাদের সামর্থ্যকেও খাটো করছি না, কিন্তু আমার মনে হয় এই সময়ের একজন অভিনেতা অভিনেত্রীরা অনেক বেশি ট্যালেন্টেড এবং অনেক বেশি পজিটিভ না হলে ওই জায়গাটায় গিয়ে নিজেকে তারকা খ্যাতির অন্য জায়গায় নিয়ে যাওয়াটা খুবই ডিফিকাল্ট আমার মনে হয় এবং অনেক চ্যালেঞ্জিং। সেই দিক থেকে আমি এখনকার সময়ের যারা ছেলেমেয়েরা অভিনয় করছে ওদেরকে অনেক ধন্যবাদ দিব যে ওরা এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করেই কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং যারা এখনও পর্যন্ত ওই চেষ্টার মাধ্যমে একটা জায়গা তৈরি করছে আমি ওদেরকে সাধুবাদ জানাই।
আচ্ছা, আপনার স্বাধীন কোনো মতামত আছে? আপনি এই পর্যন্ত কতগুলি নাটক করেছেন?
সংখ্যাটা আসলে এই মুহূর্তে বলা তো সুকঠিন হয়ে যাবে। উল্লেখযোগ্য ধারাবাহিক কিছু নাম বলতে পারবো হয়তো আমি এই মুহূর্তের মধ্যে, মানে ওটা উল্লেখযোগ্য আরেকটি ধারাবাহিক ছিল মহানগর, সেটাও প্রায় ৫.৫ পর্ব হয়েছিল। ও আমার চক্ষু নাই, এটাও অনেক বড় সিরিয়াল। তারপরে এর মধ্যে হচ্ছে গিয়ে দ্বারকাক, তারপরে হচ্ছে গিয়ে রেডিও জকি, তারপরে হচ্ছে নায়রি, তারপরে হচ্ছে এরকম আরও দু একটা বড় বড় সিরিয়াল। আর এই সিরিয়ালটা তো অনেকদিন যাবতীয় অনেক হচ্ছে।
চলচ্চিত্র?
চলচ্চিত্র বললে সেটা হচ্ছে উল্লেখযোগ্য বলতে হবে, আমি আমার প্রথম চলচ্চিত্র শুরু করেছিলাম প্রখ্যাত পরিচালক চাষী নজরুলের হাত ধরে, ওনার মেঘের পরে মেঘ, সেটা দিয়ে।
মেঘের পরে মেঘ।
তারপরে ওনার সঙ্গে আরও বেশ কিছু কাজ করেছিলাম, এর মধ্যে শাস্তি, দেবদাস, দুই পুরুষ, এগুলো ওনার সঙ্গে উল্লেখযোগ্য কাজ।
আর চলচ্চিত্র জগতে আরও কিছু উল্লেখযোগ্য কাজ, মুরাদ পারভেজের দুটি চলচ্চিত্র, একটি হচ্ছে চন্দ্রগ্রহণ আর একটি হচ্ছে বৃহন্নলা, দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র। সোহেল আরমানের এই তো প্রেম, তারপরে এফআই মানিকের কোটি টাকার কাবিন, শাহিন সুমনের বিয়ে বাড়ি, জমিদার, এরকম আরও বেশ কিছু উল্লেখযোগ্য। এর মধ্যে ওপারে আকাশ নামে একটি চলচ্চিত্র, সেটাও খুব উল্লেখযোগ্য ছিল। আর এর মধ্যে সাম্প্রতিক সময়ে দুটো চলচ্চিত্র কাজ শেষ করেছি, এগুলোর মধ্যে এখনও রিলিজ হয়নি। একটা হচ্ছে ফুটবল ৭১, আরেকটি ছবি হচ্ছে আমাদের শহীদুল্লাহ কায়সারের জীবন, মানে ওনার উপরে একটি ডকুমেন্টারি হয়েছিল সেখানে।
আচ্ছা, আপনার এখন ব্যস্ততা কেমন?
ব্যস্ততা একদম খুব বেশি যে অনেক প্রচণ্ড ব্যস্ততাও নয় এবং একদম যে ব্যস্ততা নাই, মোটামুটি। এই সিরিয়ালটির সঙ্গে সঙ্গে আরও দু একটি নাটক, সিনেমা মাঝে মাঝে করছি, নাটক ১ ঘন্টা করছি মাঝে মাঝে, দুটো চলচ্চিত্রের কথা হচ্ছে খুব স্বল্প সময়ের মধ্যে, হয়তো বা আগামী মাসের ফার্স্ট উইক থেকে।
আমি আপনাকে প্রশ্নটা করার ভিতর দিয়ে আমি কিন্তু গোটা ইন্ডাস্ট্রিটাকে দেখার চেষ্টা করছি। সেটা হলো, আমি বলছি যে নাটকের জগতে কি সব তারকারা এখন খুব বেশি ব্যস্ত, অর্থাৎ অনেক বেশি নাটক হচ্ছে, না আসলে এটার ইয়েটা একটু কমে গেছে?
নাটক কমে গেছে, এটার সঙ্গে আমি আজকে ফেসবুকে আমি একটি ছোট্ট একটি ইয়ার কমেন্টস আনতে চাই। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের একজন প্রখ্যাত অভিনেতা, আমার নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না ওর নামটা, খুবই প্রখ্যাত একজন অভিনেতা, সে আজকে একটি কমেন্টস করেছে যে আমাদের এই সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, এটি প্রথম তৈরি হয়েছিল মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের ক্ষেত্র হিসাবে, কিন্তু পরবর্তী সময়ে এটা মানুষের আয়ের একটি উৎস হিসাবে সেখানে জায়গা করে নিয়েছে। এবং এই আয়ের যে জায়গাটা, সেই জায়গাটার ডিউরেশন হচ্ছে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে, যেটা রিলস বা আমরা ভিডিওর মাধ্যমে উপার্জন করি, এবং মানুষ এখানে অনেক বেশি ইনভলভ হচ্ছে। সেই দিক থেকে সেই বিবেচনায় সে বলছে, সেই দিক থেকে সেই বিবেচনায় আমাদের যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্র থেকে মানুষ বিমুখ হয়ে যাচ্ছে এবং সেখানে মানুষকে নেওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাবে আমাদের জন্য। তো আমি সেই কথার সঙ্গে সুর মিলিয়ে বলতে চাচ্ছি যে এইরকম একটি গ্লোবালাইজেশনের জায়গায় এসে নাটকের যে প্রচলিত যে ধারাটা ছিল, যেখানে আমরা এখন অবস্থান করছি, আমাদের জন্য আসলে খুবই ডিফিকাল্ট। যারা আমরা ওইভাবে অভ্যস্ত নাটকে অভিনয় করে, সেই সময় এসে এখনকার সময়ের ইউটিউব ট্রেন্ডিংয়ের নাটক, রিলস, তারপরে অন্যান্য শর্ট ফিল্ম এত বেশি হচ্ছে, এবং এটার যে আলাদা একটা ট্রেন্ড চালু হলো, তারপরে ইয়া হচ্ছে ওটিটি আসছে, সেখানে অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আসলে এখন আসলে একটা ফরমেশন, একটা ট্রানজ্যাকশনের যুগ চলছে আমার মনে হয়। টোটাল মিডিয়াতে একটা ট্রানজ্যাকশনের যুগ চলছে, এবং সেই যুগের সঙ্গে প্রত্যেকটা মানুষকেই তো আধুনিক হতে হয়, খাপ খাওয়ানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। তা আমরা যারা এখনও সেভাবে ওইখানে ইনভলভ হতে পারিনি, আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা এখন একটু দূরে আছি। আর অনেকেই আবার এখান থেকে শিফট করে ওখানে মোটামুটি নিজেদের অবস্থান যারা তৈরি করে ফেলতে পারছে, আমার মনে হয় তারা অনেক ব্যস্ততার সময় পার করছে। তো অ্যাজ ইউজুয়ালি টোটাল নাটকের ইন্ডাস্ট্রির অবস্থা যদি বলতে হয়, তাহলে মনে হবে যে না, আসলে খুব একটা ভালো জায়গায় নেই আমরা।
ধন্যবাদ কোহিনূর।